চলছে হ্যাঁ তুমি হয়েছো নাকি তো তোমারও একটু হাইলাইট করে দিই সবাই আসা আলফাজ ভাই চলে আসছে আমাদের ইনশাল্লাহ আলফাজ ভাইয়ের সার্বিক সহযোগিতাই আমরা মোটামুটি এই কাজটা করতে পারতেছি আলফাজ ভাই সহযোগিতা অনেক সহযোগিতা করলো প্রতিবারই আলফাজ ভাই করে এইবারও করছে মাসাল্লাহ ভাই তুমি কি এটা আমাদের যে করতেছো তুমি যেতে আনন্দ হয়ে তো নাকি হ্যাঁ খুশি থাকি থেকো ইনশাল্লাহ চলুক বাইশটা দুইটা আমার মেলা পরিশ্রম করতে C'est la deuxième fois que Bom, você é doido né, você.